Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা ১০০ পৃষ্ঠার আমাদের সেবাসমূহ নামে যে বক্সটা দেওয়া আছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম ঘরে দেওয়া আছে স্থানীয় ও জাতীয় সেবা সংস্থা এবং পেশাজীবী। দ্বিতীয় ঘরে লিখতে হবে যে ধরনের সেবা দিয়ে থাকে। এর আনসারটা হবে প্রথমেই স্থানীয় যক্ষ্মা নিরাময় কেন্দ্র যে ধরনের সেবা দিয়ে থাকে তা হলো যক্ষ্মা আক্রান্ত রোগীদের বিনামূল্যে ঔষধ সরবরাহের মাধ্যমে রোগীদের সেবা দান করে। এর পরবর্তী যেই স্থানীয় সংস্থাটা আছে সেটা হলো ইউনিয়ন পরিষদ। যে ধরনের সেবা দেয় তা হলো কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি, কাবিখা, ভিজিএফ কার্ড প্রদান, নাগরিক সনদ, জন্ম সনদ ইত্যাদির সরবরাহের মাধ্যমে সেবা প্রদান করে। আর পরবর্তী যে সেবাটা সেটা হলো স্থানীয় মাদক নিরাময় ও পুনর্বাসন কেন্দ্র। এটা যে ধরনের সেবা দেয় তা হলো মাদক সেবী ও মানসিক রোগীদের নীতি, নৈতিকতা ও মূল্যবোধ গঠন, কাউন্সিলিং, ব্যায়াম, বিনোদন, আধ্যাত্মিক উন্নয়ন, শিক্ষাসহ বিভিন্ন বিষয়ে সেবাদান করে। এরপর মা ও শিশু কল্যাণ কেন্দ্র যে সেবাদান করে তা হলো বয়ঃসন্ধিকাল ও সাধারণ স্বাস্থ্য সম্পর্কে পরামর্শ প্রদান করে।